অন্যের দোষ ধরা সহজ, এই কথাটা কে না জানে, কিন্তু এটাও আমাদের পাশাপাশি জানা উচিত যে নিজের সমালোচনা করা। অতএব এই পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা, আর পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে আত্মসমালোচনা করা। আমরা প্রতিদিনই প্রতিনিয়ত বলে থাকি, অমুক এটা করেছে, অমুক ওইটা করেছে, অমুক এটা বলেছে, সেটা কেন বললো, ওটা কেন করলো, কেন এমন হলো। কিন্তু কখনো আয়নার সামনে নিজেকে কি দাঁড় করিয়েছি? কখনো কি নিজেকে সমালোচনা করে আমরা কি কখনো বলেছি যে আমি এই কাজগুলো করলাম, কেন করলাম, সারা দিনটাকে বা সারা জীবনটাকে আমি কিভাবে ব্যয় করলাম? এই কথাগুলো কি কখনো আমরা ভেবে দেখেছি? আমরা অন্যের দোষ ধরতে স্বভাবতই অনেক বেশি ভালোবাসি। যদি আমরা এই সময়গুলোকে অন্যের দোষ খুঁজে না বেরিয়ে যদি নিজেদেরকে এই সময়গুলোতে যোগ্য করে গড়ে তুলতাম, দক্ষ করে নিজেকে গড়ে তুলতাম, আমাদের স্কিলগুলোকে ডেভেলপমেন্ট করতাম এবং আমাদের মেধার বিকাশ কল্পে আমরা যদি একটু নিরলসভাবে কাজ করে যেতাম, তাহলে কিন্তু আমরাও নিজেরা এক একজন হতে পারতাম, এক একজন এক একটি অ্যাসেট, এক একটা সম্পদে নিজেকে পরিবর্তন করতে পারতাম। হায় আফসোস, আমরা প্রতিদিনই এই সময় ব্যয় করে থাকি অন্যের পিছনে, অন্যের পিছনে ছুটে ছুটে। আর এভাবে করে কখনোই দেশ, জাতি, সমাজ, সর্বোপরি নিজের উন্নতিটাও করা পসিবল না, কিছুতেই সম্ভব না। তাই যদি দেশকে ভালোবাসেন, যদি সমাজকে ভালোবাসেন, আর ছোট্ট পরিসরে বলবো যদি নিজেকে ভালোবাসেন, তাহলে আমাদের এই সমাজটা অনেক বেশি সুন্দর হবে। আসল কথা কি জানেন? আসল কথা হলো আপনি ততক্ষণ পর্যন্ত এই সমাজকে বদলাতে পারবেন না, দেশকে বদলাতে পারবেন না, জাতিকে বদলাতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার নিজেকে বদলাবেন। তাই আসুন নিজেকে বদলাই, আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।